কোন মানুষ মুসল্লি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলছে, তার নামাজ আছে, তার নামাজ ভাঙ্গে নাই। কিন্তু তার ডানে বা বামে অন্য কোনো মুসল্লি যদি তাকে বলে ইয়ারহামুকাল্লাহ, এই ব্যক্তির নামাজ ভাঙছে। যিনি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলছে, তার নামাজ ভাঙ্গে নাই, তার নামাজ আছে। আলহামদুলিল্লাহ বললে নামাজ ভাঙ্গে না। আলহামদুলিল্লাহ, এটা তো সূরা ফাতিহা শুরুতেও আছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, এটা তো আল্লাহর প্রশংসা, এটা তো একটা তসবির মতো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, এটা তসবির মতো, তার নামাজ ভাঙবে না। কিন্তু আরেক ব্যক্তি তার ডানে বা বামে সে বলতেছে ইয়ারহামুকাল্লাহ, এই তার নামাজ ভাঙছে। জান্নাতের মধ্যে টয়লেট নাই, জান্নাতের মধ্যে পেশাব পায়খানা নাই। তাহলে যেগুলো খাবেন এগুলো কোথায় যাবে? যেগুলো আহার করবেন, পান করবেন, একটা হাঁচি দিবেন বা একটা ডেকুর দিবেন, হাঁচি দেওয়ার সাথে সাথে, ডেকুর দেওয়ার সাথে সাথে যা খাইছেন এগুলো হজম হয়ে যাবে। সুবহানাল্লাহ। একজনে প্রশ্ন করলো, হুজুর, জান্নাতের মধ্যে দিন হবে না রাত হবে, নাকি রাত দিন দুনিয়ার মতো উভয়টা হবে, কোনটা হবে? তাফসীরের কিতাবে লিখতেছে, জান্নাতের মধ্যে দিনও হবে না, জান্নাতের মধ্যে রাতও হবে না। তাহলে কোন টাইমটা সব সময় হবে? ফজরের নামাজের পরে আপনারা মসজিদ থেকে বের হলে একটা পরিবেশ সুন্দর, মনোরম, বরকতময় নুরানি পরিবেশ পান। এই সময়টা ফজরের পরের এই নুরানি কোমল সময়টা জান্নাতের মধ্যে 24 ঘন্টা বিরাজ করবে। সুবহানাল্লাহ। ওমা, এবার তিনি প্রশ্ন করলেন, হুজুর, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ তো, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, আন্তর্জাতিক ভাষা তো ইংরেজি, ইংলিশ, তো জান্নাতের মধ্যে এটা থাকবে? না, না, নেহি হ্যায়। বাংলা, উর্দু, ফার্সি, হিন্দি, ইংরেজি, আরবি ছাড়া যত লক্ষ কোটি ভাষা আছে, এগুলো মাটির উপরে চলতেছে যে, মাটির তলে কবরের ভাষাও আরবি, এবং কি কিয়ামতের দিন সওয়াল জবাবও হবে আরবিতে, এবং কি জান্নাতেও ভাষাও হবে কি? আরবি। قال رسول الله صلى الله عليه وسلم: أحبوا العرب لثلاث، لأني عربي والقرآن عربي ولسان أهل الجنة عربي. তিন কারণে তোমরা আরবিকে মহব্বত করো, যেহেতু আমি রসুল আরবি, কোরআন শরীফের ভাষাও হবে আরবি, এবং কি জান্নাতীদের ল্যাঙ্গুয়েজ ভাষাও হবে আরবি, কবরের সওয়াল ও জবাবও হবে কোন ভাষায় বলেন? আরবি। কবরের সওয়াল জবাব তো আরবি হবে। মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবীর নাম কি, কোন ভাষায়? তাহলে ইহকালেও আরবি চলতেছে, পরকালেও আরবি চলতেছে, মাটির উপরেও আরবি, মাটির তলেও আরবি। এইটা না ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ? এটা না আরবি আন্তর্জাতিক ভাষা? মাতৃভাষা চর্চা করবেন, মাতৃভাষা চর্চা করলে দ্বীন প্রচারের উদ্দেশ্যে সওয়াব আছে। ও মুসলমান, আল্লাহ তাআলা মানব জাতিকে, মানুষকে হাসি কেন দিলেন, কেন দিলেন? কোন মুসলমান, আল্লাহর কোন বান্দা, সে মুসলমান হোক, সে কাফের হোক, ইমানদার হোক বা বেঈমান হোক, হাসি দিলেই নাকি আল্লাহ তাআলা জটিল কঠিন 80টা রোগ থেকে হেফাজত করেন। বলেন সুবহানাল্লাহ। এবার কোন মুসলমান যদি হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলে, 80টা জটিল কঠিন রোগ থেকে তো আল্লাহ হেফাজত করবেনই। এই দোয়া পড়ার উসিলায়, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করার উসিলায় সওয়াব তো আছেই, এই সওয়াবের উসিলায় এবং কি হাসি দেওয়ার পরেই আলহামদুলিল্লাহ বলে, হাসি দেওয়ার পরেই আলহামদুলিল্লাহ বলে, এইটা যদি অভ্যাসে পরিণত করে, আল্লাহ তাআলা এই ভালো অভ্যাসের উসিলায়, এই ভালো আমল ইবাদতের উসিলায় কিয়ামতের দিন জান্নাত দিতে পারে কি পারে না? তো টাকা খরচ নাই তো, আলহামদুলিল্লাহ পড়বেন। এবার প্রশ্নের উত্তর নেন, হাসি দিয়ে আলহামদুলিল্লাহ কেন পড়তে হয়? ওই জটিল কঠিন 80টা রোগ থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন, এই জন্য হাসি দিয়ে কি পড়তে হয়? আলহামদুলিল্লাহ। এই জন্য টয়লেট থেকে বের হওয়ার পরে গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি আছে না? আলহামদুলিল্লাহ কেন পড়তে হয়? এ দোয়ার মধ্যে আলহামদুলিল্লাহ কেন? কারণ অনেক মানুষের পেশাব পায়খানা বন্ধ হয়ে গেছে, মেডিকেলে লক্ষ লক্ষ টাকা খরচ করতেছে, এরকম জটিল কঠিন রোগী আছে না? আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই রোগ থেকে হেফাজত করেছেন। এই জন্য পেশাবখানা থেকে, টয়লেট থেকে বের হওয়ার পরে আলহামদুলিল্লাহিল্লাজি, আলহামদুলিল্লাহ হলেও বলতে হয় আলহামদুলিল্লাহ। ঘুম থেকে উঠার পরে দোয়া কি? আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এখানেও আলহামদুলিল্লাহ কেন? কারণ এই ঘুমের মধ্যে আল্লাহ তাআলা মৃত্যু দিতে পারতেন কি পারতেন না? পারতেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই মৃত্যু থেকে আমাকে আপনাকে আবার বাঁচাইছেন, আবার জীবিত করেছেন। আন-নাওমু আখুল মাউত, ঘুম হচ্ছে মৃত্যুর ভাই। তো মৃত্যুর ভয় থেকে আমাদেরকে হেফাজত করেছেন, আবার জীবিত করেছেন। এই জন্য আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, কম আজ কম আলহামদুলিল্লাহ। দেখছেন, যে কোনো এবাদতের পরে অধিকাংশ বেলায় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যেমন নাকি নামাজের মধ্যে সর্বপ্রথম বলতে হয় আল্লাহু আকবার।
আল্লাহর নাম নিয়ে, আল্লাহ বড়, আল্লাহর নাম নিয়ে শুরু করতে হয় নামাজ। এরপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর প্রশংসা করতে হয়। আর একটা সূরা মিলাইতে হবে আল্লাহর কোরআনে। এরপরে রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম, ও আল্লাহ আপনি বড়, ও আল্লাহ আপনি বড়, আল্লাহ আপনি বড়। উঠে আবার রব্বানা লাকাল হামদ, আল্লাহর প্রশংসা এখানেও। এরপরে সিজদায় গিয়ে তো সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ আপনি বড়। এভাবে আল্লাহর প্রশংসা করতে করতে শেষ বৈঠকে গিয়ে তাশাহুদের মধ্যেও আল্লাহর প্রশংসা করতে হয়, রসুলের প্রশংসা করতে হয়, এবং কি 2 নম্বরে দুরূদ শরীফের মধ্যে রসুলের উপরে দুরূদ পড়তে হয়। এরপরে গিয়ে আমার কি লাগে না লাগে, আমার কি জরুরত, দোয়ায়ে মাসুরা লাস্টে। লাস্টে নিজের কি দরকার, এটা লাস্টে। দোয়া, দরখাস্ত, অ্যাপ্লিকেশন লাস্টে। আগে কিন্তু আল্লাহ প্রশংসা করতে হবে, ওই দরখাস্ত লেখার মতো আর কি। দরখাস্ত লেখেন যে আপনারা ছুটির জন্য, এই দরখাস্তর মতো আর কি। জানাজার মধ্যে আপনারা জানেন, নিয়ত বাঁধার পরে আল্লাহর প্রশংসা, সানা, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক, আল্লাহর প্রশংসা। এরপরে দুরূদ শরীফ, রসুলের প্রশংসা। এরপরে না নিজের জন্য দোয়া, এটা আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, নিজেরটা পরে। আগে আল্লাহরটা আদায় করেন, রসুলেরটা আদায় করেন, আমার কি লাগে এটা লাস্টে। বলতে চাচ্ছি, হাঁচি দিলে পড়তে হবে আলহামদুলিল্লাহ, টয়লেট থেকে বের হওয়ার পরে পড়তে হবে আলহামদুলিল্লাহ, ঘুম থেকে উঠার পরে পড়তে হবে আলহামদুলিল্লাহ, খানা খাওয়ার পরেও কি পড়তে হবে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ খাওয়াইছেন। ও মুসলমান, এক মুসলমানের প্রতি অন্য মুসলমানের 4 নম্বর হক হচ্ছে ওয়া ইজাবাতুদ দাওয়া, দাওয়াত দিলে কবুল করা। এটা এক মুসলমানের প্রতি অন্য মুসলমানের হক। দাওয়াত দেওয়া সুন্নত। কেউ যদি দাওয়াত দেয়, দাওয়াত কবুল করা সুন্নত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো সাহাবী, কোনো মুসলমান যদি দাওয়াত দিত, সাথে সাথে আল্লাহর রসুল কবুল করতেন। এবং কি কোনো বিধর্মীয় যদি আল্লাহর রসুলকে দাওয়াত দিতেন, আল্লাহর রসুল সেটাও কবুল করতেন। এক মুসলমান অন্য মুসলমানকে যদি দাওয়াত দেয়, এই দাওয়াত রিসিভ করা, এই দাওয়াত অ্যাকসেপ্ট করা, কবুল করা সুন্নত। এটাও এক মুসলমানের প্রতি অন্য মুসলমানের যে ছয়টা হক আছে, এটাও একটা হক। দাওয়াত দিলে কি করা? কবুল করা। দাওয়াত দিলে কবুল করবেন।
এখন জরুরি একটা মাসালা হচ্ছে, কোনো বিধর্মী যদি, অবিশ্বাসী আল্লাহকে, এইরকম মানুষ আপনাকে দাওয়াত দিচ্ছে, না যেতে পারলে ভালো। কোনো বিধর্মী আপনাকে দাওয়াত দিচ্ছে, একসাথে চাকরি করেন বা বিজনেস করেন, আপনাকে কোনো প্রোগ্রামে ইনভাইট করছে, না যেতে পারলে ভালো, নুরুন আলা নূর, তাকওয়া। কিন্তু যেতেই হচ্ছে, না গেলে আনপ্রেজেন্ট থাকলে প্রমোশন হবে না, নিচে নামাই দিবে, সুযোগ সুবিধা পাবেন না। যেতেই হচ্ছে, মনে কষ্ট পাবে, পরে বলবে যে মুসলমান ভাই দাওয়াত দিছি, আপনি আসেন না কেন? এইরকম যদি যেতেই হয়, তাহলে মুরব্বীদের কথা, আকাবিরদের কথা, অলি বুজুর্গদের কথা, শাকসবজি দিয়ে, ডিম দিয়ে, সালাদ দিয়ে, ডাল দিয়ে, মাছ দিয়ে, অথবা অন্য কোনো নাস্তা পানি দিয়ে সারাই চলে আসবেন। গোস্ত আহার না করতে পারলে ভালো, কারণ সে যে গোস্তগুলো রান্না করছে, যে মুরগি জবাই করেছে, পশু জবাই করেছে, জবাইকারী মুসলমান নাও হইতে পারে, জবাইকারী মুসলমান নাও হইতে পারে। এই জন্য এবং আমাদের আকাবিরদের শিক্ষা, ওস্তাদদের শিক্ষা, আপনি যদি কোনো ভ্রমণে যান, সফরে যান, অপরিচিত জায়গা, অপরিচিত হোটেলে খানা খেতে বসছেন, ভাত খেতে বসছেন, আল্লাহর ওয়াস্তে অর্ডার করবেন, খানার আইটেম অর্ডার দিবেন, গোস্ত না, মুরগি না, গরু না, জবে ছাড়া, গোস্ত ছাড়া যেগুলো আইটেম আছে, শাকসবজি, মাছ, ডিম, এগুলো দিয়ে আহার করে চলে আসবেন। কেন? সন্দেহ, অপরিচিত জায়গা তো, যদি কসাই বিধর্মী হয়, রান্নাকারী যদি বিধর্মী হয়, এই জন্য। আবার দেখিয়েন, দাওয়াত কবুল করা সুন্নত, এই জন্য শুধু দাওয়াত কবুল করতেই থাকবেন, কিন্তু কোনোদিন কাউকে দাওয়াত দেন না, কোনোদিন কাউকে ইনভাইট করেন না, এইরকম কিপটা হইয়েন না, এইরকম কৃপণ হইয়েন না। মাঝে মাঝে দাওয়াত দিবেন, মাঝে মাঝে দাওয়াত দিবেন।